খামার করাটা এত সহজ না, দেখুন একতলা পর্যন্ত উঠা লাগে এই বস্তা নিয়ে। এটা হচ্ছে যে কোয়েল পাখির খাবার। তো এখন নিয়ে আমি চলে যাচ্ছি কোয়েল পাখির রুমে আর মুরগির রুমে। এখন এটা রাখতে হবে। এইটা নিয়ে একতলা পর্যন্ত মাথায় নিয়ে উঠতে হবে, তারপর কোয়েল পাখির রুমে যাওয়া যাবে। এটা কোয়েল পাখির ফিডটা শেষ হয়ে গেছে, আবার নতুন করে নিয়ে আসছি। তো খামার করা কিন্তু অতটা সহজ না, এইটাকে নিতে হবে মাথার মধ্যে, মাথার মধ্যে নিয়ে একতলা পর্যন্ত উঠতে হবে, কারণ হচ্ছে যে উপরে আমি রুমটা করছি সেজন্য। তো এটা কিভাবে নিতেছি সেটা দেখাচ্ছি, চলুন। তো এই হচ্ছে কোয়েল পাখিগুলো। আজকে কোয়েল পাখির জন্য খাবার একটা স্পেশাল খাবার দিব। আর এগুলো ডিম পাড়া শুরু করছে আমি আশা করতেছি, কারণ হচ্ছে যে এখানে দেখুন দুইটা ডিম আছে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো দুইটা ডিম যখন পাড়া শুরু করছে সেজন্য খাদ্য তালিকা ওদের চেঞ্জ করতে হবে আল্লাহর রহমতে, তারপরে গিয়ে ওরা ভালো মতো ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আর আজকে দেখাবো যে কোয়েল পাখিগুলো কীভাবে ডিম পাবো বেশি বেশি এবং খাদ্য তালিকার মধ্যে কি কি দিচ্ছি না দিচ্ছি নতুন করে সেটাও দেখাবো আপনাদেরকে আজকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আজকে বলবো যে আল্লাহর রহমতে আমার খামারে যেই কোয়েল পাখিগুলো বড় বড় দেখতে পারতেছেন এখন ডিম পারতেছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, ওগুলো জিরো থেকে ডিম পাড়া পর্যন্ত কি কি করা লাগছে আর কি কি অসুবিধার মধ্যে পড়ছি আর হচ্ছে যে কত কেজি খাবার খাইছে সেটাও বলবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো দুই একটা করে ডিম পাচ্ছি, আজকে খাবার দাবার চেঞ্জ করে দিচ্ছি সেটা তো বললামই প্রথমে। আর এই যে দেখুন এখানে কিন্তু আগের কোয়েল পাখিগুলো মাশাআল্লাহ। তো এগুলোর মধ্যে আমি পাঁচশো কোয়েল পাখি লালন পালন করার জন্য একটা টার্গেট নিয়েছিলাম আল্লাহর রহমতে, তো সেইটা আল্লাহর রহমতে সফল হয়েছে। এইখানে কিন্তু জিরো কোয়েল পাখির বাচ্চা আনছিলাম, ওগুলো বড় করার সাথে সাথে আমি এগুলোকে খাবার দিছি আর অনেক কষ্ট করে বোর্ডিং করছি। তারপরে হচ্ছে যে পুরুষগুলোকে আলাদা করছি, তারপরে হচ্ছে যে মহিলাগুলোকে আলাদা করছি, আলাদা করে একটা কেজির মধ্যে রাখছি যে এখান থেকে আমি ডিম সংগ্রহ করব আল্লাহর রহমতে। এখান থেকে এখন ডিম সংগ্রহ করবো ইনশাল্লাহ। এগুলো হচ্ছে যে আগের এখন পর্যন্ত ডিম পারতেছে। এগুলো তো আমার আগের, এগুলো যে রানিং সেটা আপনারা জানেন অবশ্যই, এটা দ্বারা বাচ্চাও ফুটাইছি সেটাও জানেন আল্লাহর রহমতে। আর হচ্ছে যে এখানে আমি কিছু কোয়েল পাখি আনছিলাম এক হাজার পিস জিরো বাচ্চা, ওগুলো বড় করার পর কতদিনে ডিম দিছে সেটা বলবো আর কত কেজি খাবার খাইছে সেটাও জানতে পারবেন। তো চলুন দেখি ওইখানে ওগুলো কেমন আছে, কয়টা করে ডিম দিচ্ছে। এই যে কেসটা দেখতে পাইতেছেন, এই কেসটার মধ্যে ডিম দিতেছে না, যাক আল্লাহর রহমতে এমনিতে সবগুলো সুস্থ আছে। এখানে কিন্তু সবগুলো ফিমেল রাখছি, মেল রাখি নাই। মেল রাখছি দুইটা কেজের মধ্যে, আমি দেখাবো এবং কোনটার মধ্যে রাখছি সেটাও জানাবো ইনশাল্লাহ। তো এখানে একশো নয়তো বা একশো বিশ পিস ফিমেল আছে, যদি ডিম পাড়া শুরু করে আমি আশি পিস নয়তো বা নব্বই পিস পাবো, দেখা যাক কি হয় না হয়। তো এখন গরম পড়তেছে, গরমের সময় ডিম তো পাইতেছি না আগের যে কোয়েল পাখিগুলো আছে ওগুলো থেকে, আর এগুলো নতুন করে শুরু করছি। তো সম্পূর্ণ কোয়েল পাখি আমি জিরো থেকে লালন পালন করছি, বোর্ডিং করছি আমি। তো আমি ভাবছিলাম যে আমার এখানে যে কোয়েল পাখিগুলো আছে ওগুলা থেকে বাচ্চা ফুটানোর পর আমি ওগুলো বড় করার পর ইনশাল্লাহ এগুলা সেট আপ করে ফেলবো। পরবর্তীতে চিন্তা ভাবনা করলাম যে ওইটা অনেক সময় লেগে যাবে, সেজন্য আমি এক হাজার কোয়েল পাখির জিরো বাচ্চা নিয়ে আসছি। পরবর্তীতে ওগুলো বোর্ডিং করছি, বোর্ডিং করার পাশাপাশি ওগুলাকে মেল ফিমেল আলাদা করছি।
মেল ফিমেল আলাদা করতে অনেক কষ্ট হয়েছে, সেটা হচ্ছে যে আমার এখানে স্পেস ছিল না, আমি অল্প একটা জায়গার মধ্যে এক হাজার কোয়েল পিস বোর্ডিং করছি, আবার খাঁচায় খাঁচায় বোর্ডিং করছি, খাবার দাবার দিছি। তো আমার এখানে কোয়েল পাখি বড় করতে ডিম পাড়া পর্যন্ত আনতে কয় কেজি খাবার খাইছে, প্রায় চার থেকে পাঁচ বস্তা খাবার খাইছে, প্রায় চার থেকে পাঁচ বস্তা খাবার খাইছে। আর হচ্ছে যে এক বস্তা হচ্ছে যে পঞ্চাশ কেজি মতো, সেজন্য মোট আড়াইশো কেজি খাবার খাইছে। আড়াইশো কেজি খাবার খাওয়ার পর এখন ডিম দিচ্ছে আল্লাহর রহমতে। তো এই ডিমগুলো আল্লাহর রহমতে উসুল হয়ে যাবে ইনশাআল্লাহ, আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে ডিম পাড়া শুরু করলে এগুলো সবসময় ডিম পাড়তে থাকে, সেজন্য দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। আল্লাহর রহমতে ডিম পাড়া যখন শুরু করে তখন কিন্তু ওদের খাবার দাবার চেঞ্জ করে দিতে হয় আল্লাহর রহমতে। সেটা হচ্ছে যে লেয়ার লেয়ার ওয়ান দিতে হয়। যাক মাশাআল্লাহ পানি তো দেওয়াই আছে, পানি সবসময় দেওয়া থাকে। আর আপাতত কোনো মেডিসিন দিচ্ছি না, কারণ হচ্ছে যে এখন গরম পড়তেছে সেজন্য। আল্লাহর রহমতে যদি বৃষ্টি পড়ে তখন গিয়ে ওদেরকে মেডিসিন দিব, আর ডিম বাড়ানোর জন্য একটা মেডিসিন আছে ওইটাও দিব। যাক আল্লাহর রহমতে এখন কয়টা ডিম পারে সেটা দেখবো। আল্লাহর রহমতে সবগুলো কেজের মধ্যে কিন্তু বাছাই করা শেষ, প্রায় আড়াইশো থেকে তিনশো পিস মেল পাখি বের হয়েছে। পরবর্তীতে আল্লাহর রহমতে ফিমেল পাখিগুলো কেজের মধ্যে রেখে দিছি। এখন কিন্তু এদের থেকে ডিম সংগ্রহ করার পালা, আর কোনো মেল নেই এখানে। মেল যেগুলো আছে ওগুলো বিক্রি করার জন্য আলাদা করে ফেলছি। আর তিরিশ দিনে কিন্তু আপনারা মেল ফিমেল আলাদা বুঝে যাবেন, ওইটা আপনারা আলাদা করে বিক্রি করে ফেলবেন মেল। কারণ হচ্ছে যে মেল যদি রাখেন মেলগুলোকে খাবার দাবার খাওয়াইতে হবে, আর যদি বীজ ডিম না লাগে তাহলে মেলের কোনো দরকার নেই। আল্লাহর রহমতে ফিমেল থাকলে হবে, ফিমেল থাকলেই ডিম দিবে। আর বীজ ডিমের জন্য যদি হয় তাহলে কিন্তু মেল হান্ড্রেড পার্সেন্ট রাখবে, সেটা হচ্ছে যে দশ পিসের জন্য আপনি ছয় পিস মেল রাখতে পারেন, তাহলে আল্লাহর রহমতে ডিমগুলো ফুটার চান্স বেশি থাকে। একবারে একশোর মধ্যে আশি পিস নয়তো বা নব্বই পিস ফুটবে ইনশাল্লাহ। তো আমার সাধারণ ইনকিউবেটর ফুটে আল্লাহর রহমতে, ওগুলো কিন্তু আমি ফুটাইছি, আগেও ফুটাইছি, আগে কিন্তু বীজ ডিমই ফুটাইছি আমি, এখন শুধু কোয়েল পাখিগুলো লালন পালন করা শুরু করছি ইনশাল্লাহ। দেখা যাক হাঁপাচ্ছে কিন্তু। তো তিনটা কেজ দেখানো শেষ হয়ে গেছে, নিচের কেজটার মধ্যে মেল আছে, ওগুলো দেখাবো। এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে যেগুলো আছে সম্পূর্ণ নতুন কোয়েল পাখি, এখানে কিন্তু ডিম পাড়তেছে। এই যে দেখুন একটা, এখানে দেখুন একটা, এখানে দেখুন একটা, নিচে আছে একটা। তো আরও ডিম পারবে ইনশাল্লাহ। বিকালের দিকে আল্লাহর রহমতে এগুলো ডিম পাড়া শুরু করে, প্রায় দুইটার পর থেকে এগুলো ডিম পাড়া শুরু করে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর ছড়া ছিটে আছে, যাক মাশাল্লাহ। তো এগুলো বোর্ডিং করা নিয়ে কতটা অসুবিধার মধ্যে পড়ছি সেটা বলি আপনাদেরকে, আর যারা না জানেন তাদেরকে বলি, এগুলা কিন্তু ছোট ছোট অবস্থায় বোর্ডিং করতে হয়, পানির মধ্যে মার্বেল দিতে হবে, পরবর্তীতে খাবার দাবারের মধ্যে খুব সুন্দরভাবে পরিষ্কার করে রাখতে হবে, নয়তো ময়লা খেয়ে ফেললে কিন্তু এরা ডিম দিতে দেরি করে ফেলে। সেজন্য আল্লাহর রহমতে কতদিনে আমার এখানে কোয়েল পাখিগুলো ডিম দেওয়া শুরু করছে সেটা বলি, প্রায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনে ডিম দেওয়া শুরু করছে। এগুলাকে খাবার দাবার আমি খুব ভালো মতো দিচ্ছি। পরবর্তীতে যখন বড় হয়েছে আল্লাহর রহমতে কেজের মধ্যে দিয়ে ফেলছি। কেজের মধ্যে দিয়ে দেওয়ার সাথে সাথে ধরেন দশ দিনের মধ্যে আল্লাহর রহমতে ডিম দেওয়া শুরু করে দিছে। পরবর্তীতে একটা দুইটা তিনটা এভাবে করে পাচ্ছি। তো ইনশাল্লাহ এখন লেয়ার লেয়ার দিছি আল্লাহর রহমতে। আমি ভাবতেছি যে সামনে ঠান্ডা পড়বে, আল্লাহর রহমতে ডিম বেশি দেওয়া শুরু করবে, দেখা যাক কি হয় না হয়। আর যদি এখানে ডিম না দেয় তাহলে কিন্তু এখান থেকে সরাই ফেলতে হবে, কারণ হচ্ছে যে গরমের কারণে যদি ডিম না পাই এদেরকে এখানে লালন পালন করলে খুবই কষ্টের মধ্যে পড়ে যাব এবং লসের মধ্যে পড়ে যাব, কারণ হচ্ছে যে ডিম যদি না দেয় তাহলে এখানে রেখেও লাভ হবে না। সেজন্য যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন এবং কোয়েল পাখি সম্পর্কে কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং আমি আল্লাহর রহমতে এখন দেখাবো যে মেলগুলো মেলগুলো কোথায় রাখছি সেটা দেখাই ইনশাআল্লাহ। তো দুপুরবেলা এগুলোকে পানি দিয়েছি, পানি দেওয়ার সাথে সাথে পানিগুলো খাইছে। দেখুন পানিগুলো খেয়ে একবারে ভিজা ভিজা অবস্থায় আছে। গরমকালে ওরা ভিজে গেলে অসুবিধার মধ্যে পড়ে না, কারণ হচ্ছে যে এগুলো যদি ভিজে যায় তাহলে খাবার দাবার আরও বেশি খায়, আর হচ্ছে যে শরীরের যেই তাপমাত্রাটা আছে ওইটা ঠান্ডা হয়ে যায়, সেই জন্য আল্লাহর রহমতে গরমের সময় ভালো মতো টিকে থাকে। তো এখানে যতগুলা কোয়েল পাখি দেখতে পারতেছেন সবগুলোই কিন্তু পুরুষ। এগুলাকে আলাদা করতে প্রায় দুইটা মাস আমার অনেক কষ্ট করতে হয়েছে, কারণ হচ্ছে যে এগুলাকে আমি যতবারই কেজের মধ্যে রাখি ওরা বের হয়ে যায়। পরবর্তীতে আল্লাহর রহমতে আবারও কেজের মধ্যে রাখছি, এখান থেকে এক কেজ তারপরে ওইখানে আরেক কেজ, এভাবে করে প্রায় দুইটা মাস আমি অনেক কষ্ট করছি। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে সামনে হয়তো বা আর কষ্ট করা লাগবে না, কারণ হচ্ছে যে ওগুলো ডিম পাড়া শুরু করলে কেজের মধ্যে থাকবে, সেজন্য যাক মাশাল্লাহ দেখুন কতটা সুন্দর। আর হচ্ছে যে এখানে সবগুলো মেল বলতে মেল কিছু বিক্রি করে দিছি, আরও কিছু আছে। তো চট্টগ্রাম শহরের মধ্যে যদি খাওয়ার জন্য মেল কোয়েল পাখি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। একশো থেকে একশো বিশ গ্রাম পাখি আছে, যাক মাশাল্লাহ। তো নিচেও কিছু আছে, নিচে কেজের মধ্যে নিয়ে গেছি মুরগির পাশাপাশি। আর হচ্ছে যে এখানে সবগুলো রেখে দিছি। আল্লাহর রহমতে দু একদিনের মধ্যে গিজিবিজি অবস্থাটা ক্লিয়ার করতে হবে, কারণ হচ্ছে যে এখানে গিজিবিজি অবস্থায় থাকলে বৃষ্টি পড়লে কিন্তু ওরা ঝিমাইতে ঝিমাইতে মারা যাবে, সেই জন্য তো সবাই দোয়া করবেন যেন এগুলোকে খুব সুন্দরভাবে রাখতে পারি। তো কোয়েল পাখি সম্পর্কে অনেক কিছুই বলে ফেললাম আজকে, আর কোয়েল পাখির খাবার দাবার নিয়ে আসছি সেটাও দেখাইছি আপনাদেরকে। আর এভাবে করে কোয়েল পাখি লালন পালন করতে পারবেন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।